মাহাদি,
ওরা তো বাসায় নাই, সবাই গ্রামে গেছে।
উফু, আরে এটা কই পাইছো?
আরে আমিও ঠিক না, কই থেকে যেন আসছে, আর পাখাও ভেঙে গেছে, এখন তো বাসায় যেতে পারবে না।
হুম হুম, আর তোমার আম্মুও তো। ওয়েল, চলো চলো, ওর হাতে আগে ব্যান্ডেজ করা লাগবে।
চলো চলো। এই পিচ্ছি যদি না ঠিক হয় আমি বেতন পেলে একটা খাঁচা কিনে দিব, ঠিক আছে? পরে তোমার বাসায় ওরা রাখবা।
তুমি জব কই পাইছো?
আমার নানু আসলে ওরা সাদা চুল উঠায় দিলে একটা চুলের জন্য দুই টাকা করে দেয়।
হ্যাঁ,
একদিন পনেরোটা উঠায় দিছিলাম, পরে আমার বোনাস দিছে পুরো পঞ্চাশ টাকা।
আমার নানুর চুলও কালো করা বন্ধ করা লাগবে, কারণ আমারও এই জব দরকার। এই পিচ্চি পাখি খায় কি? এখন আবার বললো না যে ওর জন্য আমার পোকা ধরে ধরে আনতে হবে। I hate bugs.
আরে না না না, আমার বাসায় অনেক তেলাপোকা আছে, ওইগুলো তোমাকে আইনা দেবো, ঠিক আছে? কোনো সমস্যা নাই।
সমস্যা নাই, চুপ করো চুপ করো। মাহাদি ঢাকায় আসুক, পরে ওই কাকার বাসায় আমরা সবাই মিলে খুঁজে বাই করব। থাক থাক, আর কানতে হবে না। লেট করে বাসায় গেলে আবার তোমার আম্মু দৌড়ে নিয়ে দিবে না। আচ্ছা এখন চুপ করো, ঠিক আছে? জলদি চলো।